হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে ENVS পরীক্ষা একটু আগেই শেষ হয়েছে, তো তোমরা মিলিয়ে নাও তোমাদের কোশ্চেনগুলো। তোমাদের ফার্স্ট প্রশ্ন রয়েছে, প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কার্যকলাপের দ্বারা গঠিত ভূপৃষ্ঠের নির্দিষ্ট এলাকার দৃশ্যমান অঞ্চলকে বলে, অপশান ডি হবে ভূদৃশ্য বা ল্যান্ডস্কেপ, ঠিক আছে, অপশান ডি, এক একটা ডি হবে। দুয়েরটা তোমরা দেখে নাও, দুয়েরটা অপশান সি হবে, ঠিক আছে, বায়োস্ফিয়ার, তারপরে ইকোসিস্টেম, তারপরে কমিউনিটি, তারপরে হচ্ছে বায়োম, ঠিক আছে। তারপরে তোমাদের তিনেরটা চলে যাও, তিনেরটা অপশান সি হবে, জাতীয় বনভূমি হচ্ছে ইনসিটু সংরক্ষণের উদাহরণ, ঠিক আছে। চারেরটা চারেরটা তোমাদের হবে অপশান ডি, ভারতের সর্বাপেক্ষা বেশি জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চল হলো পশ্চিমঘাট পর্বতমালা, ঠিক আছে। তোমাদের পাঁচেরটা হবে অপশান বি, আলফা বৈচিত্র্য, ঠিক আছে, স্থানীয় বৈচিত্র্য হচ্ছে আলফা বৈচিত্র্য, অপশান বি। তারপরটা দেখানো ছয়েরটা, ছয়েরটা হবে অপশান এ, এ এক এবং দুই উভয়ই বিবৃতি সঠিক, ঠিক আছে, তোমরা এটা পড়ে নিও। তারপরটা দেখানো সাতেরটা, সাতেরটা হবে অপশান বি ব্যাকটেরিয়া, ঠিক আছে। তারপরে হবে আটেরটা দেখে নাও, আটেরটা হবে অপশান বি, ঠিক আছে। নয়েরটা হবে অপশান বি, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। দশেরটা হবে অপশান বি, ঠিক আছে, দশেরটা হবে অপশান বি, এক চার অর্থাৎ A four B three C two এবং ডি ওয়ান, ঠিক আছে। তারপরটা দেখে নাও, ইলেভেনেরটা হবে অপশান সি ইকোজোন, ঠিক আছে। টুয়েলভ হবে অপশান ডি, ঠিক আছে। থার্টিন হবে অপশান বি তিনটি, ঠিক আছে। ফোরটিন অপশান এ পরজীবী খাদ্য শৃঙ্খলে। ফিফটিন অপশান বি হবে, এক একটা সত্য বি একটা মিথ্যা, ঠিক আছে। ষোলোটা হবে অপশান সি, সতেরোশো সতেরো হবে অপশান ডি, ঠিক আছে। আঠেরোটা অপশান বি হবে, ঠিক আছে, আঠেরোটা অপশান বি হবে। তারপরে দেখে নাও উনিশেরটা, উনিশেরটা অপশান বি হবে পৃথিবীতে জীবের বৈচিত্র্য। তারপরে তোমাদের কুড়িটা চলে যাচ্ছি, কুড়িটা অপশান বি হবে কমবে, ঠিক আছে। যত বাঘ বাড়বে হরিণ তত, যত বাঘ কমবে তত হরিণ বাড়বে, আর যত হরিণ বাড়বে তত ঘাস কমবে, ঠিক আছে।
তারপরে একুশেরটা, একুশেরটা অপশান বি হবে টেন পার্সেন্ট, ঠিক আছে। বাইশেরটা হবে অপশান সি মৃতজীবী খাদ্য শৃঙ্খল। তেইশেরটা অপশান বি হবে খাঁড়ি। চব্বিশেরটা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, তোমরা কারা কারা কী অপশান করেছো তোমরা চব্বিশেরটা কমেন্ট করবে, পরে আমি বলে দেবো ওটা। পঁচিশেরটা অপশান এ হবে, ঠিক আছে। ছাব্বিশেরটা অপশান ডি হবে চক্রাকার। সাতাশেরটা অপশান সি তৃণভূমি বাস্তুবিদ্যা, ঠিক আছে। আঠাশেরটা অপশান সি হবে, ঠিক আছে, আঠাশেরটা অপশান সি হবে। উনতিরিশ অপশান সি হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। তিরিশেরটা অপশান এ হবে, তিরিশেরটা অপশান এ হবে। একত্রিশ অপশান এ হবে, ঠিক আছে, একত্রিশ অপশান এ হবে। বত্রিশেরটা বাইশে মে হবে, ঠিক আছে। তেত্রিশটা দেখে নাও, তেত্রিশটা অপশান সি হবে, ঠিক আছে। চৌত্রিশ অপশান এ বিবৃতি ওয়ান মিথ্যা, দুই সত্য। এই এখানে বিবৃতি ওয়ান দিয়েছে, ওটা টু হবে, ঠিক আছে, মানে দুটোই সত্য। আচ্ছা, পঁয়ত্রিশেরটা হবে অপশান সি, ছত্রিশেরটা হবে অপশান সি, সাঁইত্রিশ দেখে নাও অপশান এ হবে, সাঁইত্রিশ অপশান এ হবে, ঠিক আছে। আটত্রিশেরটা অপশান বি হবে, আটত্রিশ অপশান বি হবে, দেখে নাও ভালো করে, ঠিক আছে। উনচল্লিশ হবে অপশান বি, ঠিক আছে, ভালো করে দেখে নাও। চল্লিশেরটা দেখে নাও অপশান বি হবে, চল্লিশ অপশান বি হবে। তো এই ছিল তোমাদের class twelve third semester ইএনভিএসের কোশ্চেন পেপারের সঠিক সলভ, ঠিক আছে। তো যা তোমরা নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, আর অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।